শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্তসঙ্গে এই অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদের প্রথম অংশ। শ্রীরামকৃষ্ণের জ্ঞানোন্মাদ ও জাতিবিচার। পূর্বকথা আঠারোশো সাতান্ন। কালী মন্দির প্রতিষ্ঠার পর জ্ঞানী জ্ঞানী পাগল দর্শন হলধারী। শ্রীরামকৃষ্ণ শ্রীমতীর প্রেমোন্মাদ, আবার ভক্তি উন্মাদ আছে, যেমন হনুমানের সীতা আগুনে প্রবেশ করছে দেখে রামকে মারতে যায়। আবার আছে জ্ঞানোন্মাদ। একজন জ্ঞানী পাগলের মতো দেখেছিলাম কালীবাড়ির সবে প্রতিষ্ঠার পর। লোকে বললে রামমোহন রায়ের ব্রাহ্মসভার একজন, এক পায়ে ছেঁড়া জুতো, হাতে কঞ্চি আর একটি ভাঁড় আবচারা, গঙ্গায় ডুব দিলে। তারপর কালীঘরে গেল। হলধারী তখন কালীঘরে বসে আছে। তারপর মত্র হয়ে স্তব করতে লাগলো, খ্রং খ্রং খটাঙ্গ ধারণীম ইত্যাদি। কুকুরের কাছে গিয়ে কান ধরে তার উচ্ছিষ্টে খেলে। কুকুর কিছু বলে নাই। আমারও তখন এই অবস্থা আরম্ভ হয়েছে। আমি হৃদের গলা ধরে বললাম, ওরে হৃদে, আমারও কি ওই দশা হবে? আমার উন্মাদ অবস্থা। নারায়ণ শাস্ত্রী এসে দেখলে একটা বাঁশ ঘাড়ে করে বেড়াচ্ছি। তখন সে লোকেদের কাছে বললে, ওহো উন্মত উন্মত্ত হ্যায়। সে অবস্থায় জাত বিচার কিছু থাকতো না। একজন নির্জাতি তার মা শাক রেঁধে পাঠাতো, আমি খেতুম। কালীবাড়িতে কাঙালিরা খেয়ে গেল, তাদের পাতা মাথায় করে মুখে ঠেকালুম। হলধারী তখন আমায় বললে, তুই করছিস কি? কাঙালিদের এঁটো খেলি? তোর ছেলেপিলের বিয়ে হবে কেমন করে? আমার তখন রাগ হলো। হলধারী আমার দাদা হয়, তাহলে কি হয়? তাকে বললাম, তবে রে শালা, তুমি না গীতা বেদান্ত পড়ো, তুমি না শিখাও ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, আমার আবার ছেলেপুলে হবে? তুমি ঠাউরেছ? তোর গীতা পাঠের মুখে আগুন। মাস্টারের প্রতি, দেখো শুধু পড়াশোনায় তে কিছু হয় না, বাজনার বোল লোকে মুখস্থ বেশ করতে পারে, হাতে আনা বড় কঠিন শক্ত। ঠাকুর আবার নিজের জ্ঞানোন্মাদ অবস্থা বর্ণনা করেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয়।